যশ নুসরাতের সম্পর্কে ভাঙন, নুসরাতের চোখে এ কার ছায়া দেখা গেল একটি নতুন ভিডিও জুড়ে জল্পনার শেষ নেই। তবে কি নুসরাত নতুন কারো প্রেমে পড়েছে? বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। আকাশে রোদ মেঘের খেলা চলছে। বর্ষা এখনও পুরোপুরি দক্ষিণবঙ্গে না নামলেও মন যেন ভিজে উঠেছে অভিনেত্রী নুসরাতের। এমনই এক মেঘলা দিনে সোশ্যাল মিডিয়ায় বেশ কিছু ছবি পোস্ট করে নেট দুনিয়ায় নতুন করে আলোচনায় এলেন নুসরাত জাহান। ছবিতে দেখা যায় পরনে কালো শাড়ি, হাতে কানে মানানসই গহনা, ঠোঁটে হালকা নোট শেডের লিপস্টিক ও কপালে ছোট্ট টিপ। চিরাচরিত গ্ল্যামারের বাহিরেও এই ছবিতে যেন এক অভ্যন্তরীণ শূন্যতার ছাপ। ক্যামেরার লেন্সের ওপারে অমেঘ দৃষ্টিতে তাকিয়ে নুসরাত কাকে যেন খুঁজছেন, কাকে যেন হারাচ্ছেন। এই ছবি ঘিরে শুরু হয়েছে নেট পাড়ায় নতুন জল্পনা, বিশেষ করে যশ দাশগুপ্তের সঙ্গে তার সম্পর্ক নিয়ে। টলিউডের আলোচিত এই তারকা জুটিকে নিয়ে সম্প্রতি গুঞ্জন উঠেছে, তারা কি সত্যি আলাদা হয়ে গেছেন? নেটিজেনদের সন্দেহ আরও বেড়েছে যখন তারা খেয়াল করেন যশ ও নুসরাত ইনস্টাগ্রামে একে অপরকে অনুসরণ করছেন না। এরপর জানা যায় নুসরাত জাহান সম্প্রতি তার মা বাবা, বোন ও ছেলে ঈশানকে নিয়ে দার্জিলিং বেড়াতে গিয়েছে। অন্যদিকে যশ আগের পক্ষের স্ত্রী পুনম ঝা এবং সেই পক্ষের বড় ছেলে রেয়াংশকে নিয়ে থাইল্যান্ড সময় কাটাতে চলে গিয়েছেন। টলিপাড়ার একাধিক সূত্র বলছে, গত ডিসেম্বর থেকেই নাকি আলাদা থাকছেন এই তারকা দম্পতি। নুসরাত রয়েছে পাম আভিনিয়ের বাসায়, যশ ফিরে গেছেন নিজের পুরনো ঠিকানায়। যদিও সম্প্রতি একটি সিনেমার প্রমোশনে তারা একসাথে দেখা দিলেও বাস্তব জীবনের সম্পর্কের ফাটল নাকি গভীর, আর এমন খবর পাওয়া গেছে ভারতীয় একাধিক গণমাধ্যম থেকে। এবার নুসরাতের এই নতুন ভিডিও নিয়ে জল্পনার অন্ত নেই। ভিডিওটিতে দেখা যায় হাতে একটি ছবির অ্যালবাম নিয়ে কি যেন দেখছেন আর হাসছেন। কাউকে হারাচ্ছেন নুসরাত জাহান বা কাউকে অনুভব করছেন। তবে কি যশ নুসরাতের সম্পর্ক এখানে শেষ নাকি শুরু, নাকি নতুন কোনো ব্যক্তির প্রেমে পড়েছেন নুসরাত জাহান? একাধিক সূত্রের মতে যশের আগের সম্পর্ক নিয়ে শুরু এই টানপোড়েন। গুঞ্জন, অভিনেতা যখন মুম্বাইতে ছিলেন তখন নুসরাত নাকি তার পেছনে গোয়েন্দাও লাগিয়েছিলেন। এছাড়াও জানা যাচ্ছে একসঙ্গে থাকার জন্য নুসরাত বেশ কিছু শর্তও জুড়ে দিয়েছেন যশকে, আর সেই শর্তগুলোই মানতে রাজি নন যশ। এখান থেকেই তাদের নাকি সম্পর্কের অবনতি। তবে এই সম্পর্কের ভবিষ্যৎ কোথায় গিয়ে দাঁড়াবে তা এখনও অনিশ্চিত। অনেকেই বলছেন এটি হয়তো সাময়িক দূরত্ব, আবার অনেকেই বলছেন তাদের ডিভোর্স আরও আগেই হয়ে গিয়েছে।
তবে অনুরাগী ও শুভাকাঙ্ক্ষীরা চান যশ নুসরাত আবারও একসঙ্গে ফিরে আসুক, কাটুক মানবিমান। প্রিয় বন্ধুরা, এই সম্পর্কে আপনাদের মন্তব্য কি অবশ্যই কমেন্টস করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।